অনেকেই কলিং অ্যাপস খুঁজেন যে ভালো কোনো কলিং অ্যাপ আছে কি না, ঠিক আছে? তো এই দেখো, এটা হচ্ছে মোস্ট একটা পপুলার একটা অ্যাপস, যেমন অলামেট যেরকম আছে, আদার্স অন্য অন্য প্ল্যাটফর্ম যেগুলো আছে, তো এই আমি নামগুলো উল্লেখ করতেছি না। তো সেম অলামেটে যেরকম লাইভ করতে হয়, আদার্স যেসব অ্যাপসে যেরকম লাইভ করতে হয়, এখানেও লাইভ করতে হয়, কেমন? তো আমি তোমাদেরকে একটা সিস্টেম বুঝিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কলিং অ্যাপ, ঠিক আছে? অনেকেই যারা কলিং অ্যাপ সম্পর্কে বুঝেন তারা একমাত্র কাজ করতে পারবেন। এই যে দেখেন, যেমন এই মেয়েটা, এই মেয়েটা কি বিজি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে, এই যে দেখেন এইখানে বিজি লেখা আসছে। তো এই বিজি, এই যে সেম আরেকটা দেখেন, এটাও বিজি কথা বলতেছে। তারপর আমি আরও দেখাই, আরও নিচে যাই অনেক। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ, দেখতে পাচ্ছ? এই যে এটা হচ্ছে বাংলাদেশ, লোকেশন হচ্ছে বাংলাদেশ, তারপর নেম হচ্ছে মিম, তারপর এটা হচ্ছে অ্যাক্টিভ, মানে উনি অনলাইনে আছে, অ্যাক্টিভে থাকতে হবে, তোমার অনলাইনে থাকতে হবে। তারপর এই যে দেখো, আমি দেখাই, এই যে এটাও বিজি, দেখতে পাচ্ছ? কথা বলতেছে, একটা ছেলের সঙ্গে কথা বলতেছে। এখানে মানুষ তোমাকে রিচার্জ করে ফোন করে, ঠিক আছে না? রিচার্জ করে তোমাকে টাকা খরচ করে ফোন করে। এই যে দেখো, এই যে সুপার ডিসকাউন্ট, ছেলেরা মেয়েদেরকে রিচার্জ করে ফোন করে। এই যে দেখো তুমি, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখো, যেমন চার হাজার দুশো, আমি সাপোজ ধরো চার হাজার দুশো ডায়মন্ড যদি কিনি, তো কেনার পরে এখানে চার হাজার দুশো ডায়মন্ডের দাম কত? দুশো টাকা, দেখতে পাচ্ছ? টোটাল অ্যামাউন্ট হচ্ছে দুশো টাকা। ওরা তোমাকে রিচার্জ করে ফোন করবে, ছেলেরা তোমা তোমাদেরকে রিচার্জ করে ফোন করবে। তো তুমি যত চেষ্টা করবা যে যত কলে রাখবা, এ তো তোমাদের লাভ, তাই না? সবাই তো এটাও চাবে না, মানে যত কলে রাখতে পারবা এত হচ্ছে তোমাদের লাভ, তাই না? ওরা যা ইচ্ছে তাই করুক, ঠিক আছে না? যারা কলিং অ্যাপ সম্পর্কে বুঝেন তারা একমাত্র কাজ করতে পারবেন, আদারওয়াইজ অন্য কেউ এখানে কাজ করলে করতে পারবেন, ঠিক আছে? আবার যদি তুমি যদি ভালো মানে পারো আর কি, তাহলে কাজ করতে পারবা, এখান থেকে আর্নিং করতে পারবা। এটা হচ্ছে আর্নিং ইনকামের একটা সাইট। তো এই যে দেখো, এই মেয়েটা বিজি, এই যে দেখতে পাচ্ছ, এই মেয়েটা বিজি, এই যে অনেকক্ষণ ধরে কথা বলতেছে, এগুলা এগুলা কথা বলতেছে, ঠিক আছে, বিজি। আর এটাই আর কি। আর এটা হচ্ছে বাংলাদেশের পতাকা। আমি এখন সাপোজ ওর আইডিতে গেলাম, যাওয়ার পরে এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে নামের নিচে বিজি লেখা আসছে, এই যে রেড কালার, একদম রেড কালার। আর এটা হচ্ছে লোকেশন, লোকেশন চালু রাখতে হবে। এভাবে একটা সুন্দর একটা ভিডিও দিতে হবে টিকটকের, দেন হচ্ছে এরকম একটা সুন্দর পিক দিতে হবে, ছবিগুলো অন্তত অরিজিনাল হতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এদের ছবিগুলো এরকম দিছে, এরকম অরিজিনাল ছবি দিতে হবে, কেমন? পিকগুলো এরকম দিতে হবে, অরিজিনাল সুন্দর, একদম সুন্দর দিতে হবে। তো এই এখন তুমি এই যে দেখো আমি তোমাকে দেখাই, এখন এই যে দেখো এই আবার কিন্তু বিজি হয়ে গেছে। এখন তুমি এই যে লাভ একটা স্টিকার আছে না, এই যে লাভ, কোথায় লাভ, লাভ স্টিকারটা এই যে এখানে, এখানে টাচ করবা, এখানে এখানে ক্লিক করবা। তো এই আমি সাপোজ এখানে টাচ করলাম, টাচ করার পরে এই যে দেখো এরকম পুতুল একটা অপশন আসছে না, এই যে দেখো পুতুল, এখানে এখানে টাচ করবা। টাচ করার পরে এই যে দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এখানে এই যে দেখো এই যে মানুষের এই যে এই ছবিটা আছে না, ছবিটার নিচে দেখো একটা রেড কালার একটা অপশন আছে, দেখতে পাচ্ছ রেড কালার। তো এরকম রেড কালার অপশন থাকবে। এই যে দেখো আমি তোমাকে দেখাই, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। হুম, এই যে হ্যাঁ এক মিনিট, এই যে এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের একটা পটা দেখা যাচ্ছে, তো এইরকম আর কি। তো এখানে যখন ক্লিক করবা, যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখো এই লোকটা কিন্তু বিজি, সে কিন্তু বাংলাদেশি, কেমন, সে কিন্তু বাংলাদেশি বিজি। এই যে এখানে কথা বলতেছে বিজি। তো এরকম যারা কথা বলবে তারা বিজি থাকবে, নামের নিচে বিজি লেখা আসবে, বিজি মানে বিজি লেখা আসলে পয়েন্ট বাড়বে। তো এই এই যে দেখেন এখন আমি এই লাভ স্টিকারে চাপ দিই, দেখি কয়জনের সাথে কথা বলছে। অন পুতুলের এখানে চাপ দেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে নামের পাশে, নামের পাশে এই যে ছয় লেভেল দেখতে পাচ্ছ, এই যে নামের পাশে এই যে দেখো বারো লেভেল, নামের পাশে এই যে দেখো একুশ লেভেল, এই যে দেখো নামের পাশে এই যে দেখো পঁচিশ লেভেল, এই যে নামের পাশে এই যে দেখো একুশ, মানে এইগুলো প্রত্যেকটা হচ্ছে কি, এই যে দেখো, এই যে দেখো নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা আইডির পাশে নামের পাশে নাম্বার দেওয়া আছে, বিশ, একুশ, বাইশ, ছাব্বিশ, পঁচিশ নাম্বার দেওয়া আছে। মানে এরকম কি তোমাকে এ করতে হবে, কোথায় নাম্বারগুলো, এই যে এই যে নাম্বার দেওয়া আছে, লেভেলটা বড় করতে হবে, ঠিক আছে। তো এরকম করে এই যে দেখো এই মেয়েটার সাপোজ এই মেয়েটার এই মেয়েটার লেভেলটা দেখো তুমি, আমি তোমাকে দেখাই, এই মেয়েটার লেভেলটা হচ্ছে থার্টি ওয়ান, থার্টি ওয়ান কেমনে করছে, এই যে দেখো একত্রিশ লেভেল কেমনে করছে, এই যে দেখো আমি তোমাকে দেখাই, এই যে দেখো এই কত সুন্দর একটা টিকটক ভিডিও দিছে না, এবার সুন্দর সুন্দর পিক বসাবা, তাহলে তার কোনো ইস্যু হবে না। এই যে দেখো, এই যে এই যে বাংলাদেশি দেখতে পাচ্ছ, লোকেশন দেখো, লোকেশন কোন জায়গার লোকেশন, এই যে তোমরা লোকেশনটা দেখো না, তোমরা যে বলো যে কল আসে না হ্যান ত্যান, এই যে দেখো বাংলাদেশে। তারপর এই যে লেভেল দেখো, এই যে লেভেল হচ্ছে একত্রিশ, দেখতে পাচ্ছ থার্টি ওয়ান লেভেল, ঠিক আছে। প্রায় ডেইলি ইনকাম করে এটা মনে হয় বিশ ডলারের উপরে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ একত্রিশ লেভেল। তো এটাই আর কি। তো এই এখানে আর্নিং আছে, বুঝতে পারছো? এখানে কাজ করলে আর্নিং আছে। তো এই দেখতে পারো এখান থেকে ইনকাম করে, ঠিক আছে, যে এখানে কতটুকু ইনকাম আছে। এই যে দেখো, এই যে এটাও আমার, এই যে দেখো, এই যে আমি তোমাকে দেখাই, এটা এটাও একটা আমার হোস্ট, এটাও আমার হোস্ট, এটাও আমার হোস্ট। এই যে এগুলো কাজ করতেছে, তো তোমরা বুঝতে হবে এগুলা, ঠিক আছে? তোমরা না বুঝলে কেমনে হবে। এই যে দেখো লাইভ অপশনে টাচ করলাম আমি, লাইভ অপশনে ক্লিক করার পরে এই যে দেন হচ্ছে, এই যে দেখো এভাবে সুন্দর করে বসে স্মার্টলিভাবে কি তোমাকে লাইভ করতে হবে, ঠিক আছে? এই যে দেখো এভাবে লাইভ করলে, এভাবে লাইভ করলে তোমার কল আসবে। এই যে ছবিগুলো দেখতে হবে একদম ফাটাফাটি ক্লিয়ার, এই যে দেখতে পাচ্ছ এদের ছবিগুলো, বুঝতে পারছো? এই যে এখন আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখে, এখন আমি উইথড্র রেকর্ডে যাই। উইথড্র রেকর্ডে যাওয়ার পরে এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ উইথড্র দিছে, এই যে দেখো দেখো কতগুলো উইথড্র দিছে। মানে এখানে ইনকামের অভাব নেই ভাই, এখানে প্রতিদিন ইনকাম, ঠিক আছে? এখন যারা কাজ করবেন, নিচে এজেন্সির লিঙ্ক দেওয়া আছে অথবা এজেন্সির ডিসক্রিপশন দেওয়া আছে, হোস্ট কীভাবে অ্যাকাউন্ট ওপেন করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপের নিচে লিঙ্কের নিচে দেখবেন ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেন হচ্ছে আমাকে ফোন দেন, ঠিক আছে? অথবা আমি এখানে একটা নাম্বার দিয়ে দিব, তো ওই নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে? তো ভালো টাকা আর্নিং হবে। তো এই সবাই এটা আর কি।